লিওনেল মেসির ম্যাজিক যেন অব্যাহত, বয়স তার কাছে কেবলই একটা সংখ্যা, সেটা যেন আরও একবার প্রমাণ করলেন এমএলএস প্লে অফ কনফারেন্সের সেমিফাইনালে। করলেন দৃষ্টিনন্দন এক গোল, সঙ্গে অ্যাসিস্টের হ্যাট্রিক। এ যেন ছোটখাটো একটা বার্তা, আমি ফুরিয়ে যাইনি, আমার পা থেকে এখনও ম্যাজিক বের হয়। সঙ্গে 1300 গোলের অবদান ছুঁয়ে ফেললেন। 19 মিনিটের মাথায় যে দৃশ্যটা তৈরি হলো সেটা এক কথায় শিল্প। মাঝ মাঠে বল পাওয়া মাত্রই মেসি চারদিকে তাকিয়ে গতি ও দিক দুইটাই নিয়ন্ত্রণে রাখলেন। প্রথমে মনে হচ্ছিল সরাসরি বক্সের দিকেই ছুটবেন, কিন্তু হঠাৎই তার চোখ পড়ে ডান দিকের ফাঁকা জায়গায়। কোনো দেরি নয়, দৃষ্টিনন্দন এক স্মার্ট পাস ছুড়ে দিলেন মারাত্মক ফর্মে থাকা মাতেও সিলেভেত্তির দিকে। সিলেভেত্তিও সময় নষ্ট করেননি, প্রথম টাচই বলটা তুলে দিলেন বক্সে, যেন ঠিক জানতেন মেসি কোথায় পৌঁছাবেন। আর মেসি একেবারে ছায়ার মতো রান আপ নিয়ে এসে দুর্দান্ত এক হেডে বলটা পাঠালেন জালের ভেতর। বল নিচের দিকে পড়ে এক বাউন্স দিয়েই পোস্টের ভেতরে ঢুকে গেল। গোলরক্ষক তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারলেন না। গোলটা এত দ্রুত, এত নিখুঁতভাবে সাজানো ছিল যে বোঝাই যায় কেন মেসি মাত্র 4 ম্যাচেই এমএলএস এর প্লে অফে 12 গোলের মাইলফলক ছুঁয়ে ফেলেছেন। এটা ছিল গতি, বুদ্ধি আর নিখুঁত সমন্বয়ের এক চমৎকার উদাহরণ। পুরো 90 মিনিটে এক গোল, সাথে 3টা চোখ ধাঁধানো অ্যাসিস্ট তৈরি করেছেন 8টা চান্স আর 4টা ক্লিয়ার বিগ চান্স, যেন মাঠে নিজেই প্লেমেকিং মেশিন। 3টা শট, সফল ড্রিবল 2টা, আর ফাইনাল থার্ডে দিয়েছেন 7টা খাঁটি পাস। তার ক্রস ছিল শতভাগ একুরেট, লং বল 100% নিখুঁত, ট্যাকলও শতভাগ। পাস দিয়েছেন 41টা, যা ছিল পুরো ম্যাচে সবচেয়ে নিশ্চিত ভরসাযোগ্য। মোট টাচ ছিল 64টা, গ্রাউন্ড ডুয়েল জিতেছেন 4টা, যেন মাঝ মাঠেও তিনি অনায়াসে ত্রাস ছড়িয়েছেন। ম্যাচ শেষে তার রেটিং ছিল পাক্কা 10। এরপর 3টা অ্যাসিস্ট ছিল 3 রকমের শিল্প। প্রথম গোলের মুহূর্তটা আসে হঠাৎই। মাঝ মাঠে বল পেয়ে মেসি 4-5টা এক ঝলকে স্ক্যান করে দেখলেন আলেন্দে দৌড়াচ্ছে ডিফেন্সের পেছনের ফাঁকা জোনে। কোনো রকমের বাড়তি টাচ ছাড়াই মেসি নিখুঁত এক থ্রু পাস ছুড়ে দেন, যে পাস ডিফেন্ডারদের মাঝখান দিয়ে সরাসরি আলেন্দের বুটে গিয়ে ঠেকে। আলেন্দে রানিং করে গিয়ে সামনে পেলেন শুধু গোলরক্ষক। শান্ত মাথায় তিনি বলটা খেয়ে জালে পাঠালেন। নিজের গোলের পরে পরের গোলটা শুরুটাও নিজের পা থেকে করলেন মেসি। দ্বিতীয় অ্যাসিস্ট ছিল পুরোপুরি মেসির নান্দনিকতার প্রকাশ। ডান প্রান্ত দিয়ে বল নিয়ন্ত্রণে এগিয়ে গিয়ে হঠাৎ থামলেন, যেন সময়টাকেই থামিয়ে দিলেন নিজের ইচ্ছে মতো। দুই ডিফেন্ডার তাকে ঘিরে ধরতেই মেসি শরীর ঘুরিয়ে অদ্ভুত স্বাচ্ছন্দ্যে সিলিভেত্তিকে দেখলেন বক্সের ঠিক উপরে জায়গা খুঁজে নিতে। কখনো না দেখা এক সূক্ষ্ম পাস ডিফেন্ডারের পায়ের নিচ দিয়ে বল গড়িয়ে সিলিভেত্তির পায়ে। সিলিভেত্তিও যেন অপেক্ষাতেই ছিলেন। এরপর রানিং করে গিয়ে দেখে শুনে তিনি বল জালে পাঠিয়ে দেন। গোল হওয়ার মুহূর্তে ক্যামেরা মেসির দিকে গেলে দেখা গেল হালকা হাসি, যেন তিনি জানতেন পাসটা ঠিকঠাকই যাচ্ছে। তৃতীয় অ্যাসিস্টটা ছিল পুরোপুরি মেসি স্পেশাল। মাঝ মাঠের কাছে বল পেয়ে তিনি ছন্দটা বদলে দিলেন। তিনজন ডিফেন্ডার তাকে চেপে ধরছিলেন, কিন্তু মেসি বলটা ধরে রাখলেন সেই পুরনো ধৈর্য আর টাইমিং দিয়ে। হঠাৎ করে মাথা তুলে দেখলেন আলেন্দে আবারও দৌড় শুরু করছে ফাঁকা জায়গায়। কেউ আশা করেনি তিনি ওই কোণ থেকে এমন এক লফটেড বল দেবেন, কিন্তু মেসি ঠিক সেটাই করলেন। আলেন্দের দৌড়ের লাইনে পৌঁছে দিলেন। আলেন্দে প্রথমে ডিফেন্ডারকে শরীর দিয়ে সরালেন, তারপর ডান পায়ের দারুণ শটে ম্যাচে নিজের দ্বিতীয় গোলটি করেন, দলের হয়ে চতুর্থ। এর মধ্যে দিয়ে মেসির দল মায়ামি পৌঁছে গেল কনফারেন্স লিগের ফাইনালে। এ যেন এক পশলা মেসি ম্যাজিক।